ইউএর কাছে হারার পর নিশ্চয়ই অনেক আলোচনা হয় আসলে আপনার প্রথম সিরিজ পুরো ফুল টাইম ক্যাপ্টেন্সে পাওয়ার পর কীরকম আলোচনা হচ্ছে দুবাইতে ছিলেন এখানে প্র্যাকটিস করেছেন দলকে আসলে কীভাবে মোটিভেট করছেন এবং আলটিমেট টার্গেটটা কি এই সিরিজে আলোচনা সমালোচনা হবেই ভালো ক্রিকেট না খেললে এটা তো নর্মাল জিনিস বাট দ্যাট আমাদের সবারই চেষ্টা থাকে যে আমরা ভালো ক্রিকেটটা কীভাবে খেলতে পারি অ্যান্ড আমরা জানি আমরা কোথায় কী মিস্টেক করেছি আর আমরা চেষ্টা করবো ওই জিনিসটা যেন রিপিট এখানে না হয় আমার মনে হয় আমাদের টিমটা খুব ব্যালেন্স ডাইড ভালো গেম উপভোগ করবো সিরিজের এক্সপেকটেশন আমার একটাই যে আমরা ভালো ক্রিকেট খেলতে চাই এবং আমরা ক্রিকেটটাকে ডেভেলপ ইম্প্রুভ করতে পারতেছি কিনা নট অনলি রেজাল্ট রেজাল্ট সব সময় আপনার দিকে আসবে না বাট কী আপনি ক্রিকেট খেলতেছেন এটা বড় জিনিস তো আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের প্রসেস মেনটেন করে ক্রিকেট খেলতে পারি তাহলে সাকসেসের রেজাল্টটা বেশি থাকবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কিন্তু আপনার ব্যাটিংয়ের উপর অনেকটা নির্ভর করে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে যদি বলি পাঁচ ম্যাচে আপনার একশো তিরিশের উপর স্ট্রাইক রেটের রান সেই ফর্মটা লাহোরে দেখতে পাবে কিনা দর্শকরা সবাই আপনার উপর আশা করে আছে দেখেন অবশ্যই আমার আমার ব্যাটিং রোলটা অনেক ইম্পর্টেন্ট এই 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 টিমে আমিও জানি সেটা আমি চেষ্টা করবো যেন আমার ধারাবাহিকতা বজায় রাখতে পারি আর আমার টিমেও অনেকগুলো ব্যাটসম্যানই আছে তারা কারেন্ট খুব ভালো ফর্মে আছে আমার কাছে মনে হয় না নট অনলি সিঙ্গেল হ্যান্ডেড গেম আমার মনে হয় যে ফুল যদি আমরা কম্বাইন অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারি আমাদের রেজাল্ট আসার চান্সেস ক্যাপ্টেন আমরা যদি লাস্ট আগের তার আগে সিরিজটা দেখি আমরা ওয়েস্ট ইন্ডিজে তিন তিন শূন্যতে জিতেছিলাম লাস্ট সিরিজটা হেরেছে তো কনসিস্টেন্সি একটা বড় প্রবলেম মনে হচ্ছে আপনার কাছে কী মনে হয় যে এই জায়গাটা থেকে কীভাবে ডেভেলপ করা যায় যে একটা খুব ভালো সিরিজের পরের সিরিজটাই আমরা হেরে গেছে দেখেন অবভিয়াসলি আমরা যদি ধারাবাহিক হতাম তাহলে হয়তোবা আমরা ওয়ার্ল্ডের অনেক টপ টিমের ভিতর থাকতাম আমরা যেহেতু পিছনের টিম তার মানে আমাদের কিছু ল্যাকিংস আছে সো ওই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করতেছি কিভাবে ধারাবাহিক হওয়া যায় আর প্রত্যেকটা সিরিজে একটা ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ থাকে ওয়েস্ট ইন্ডিজে একরকম চ্যালেঞ্জ ছিল ইউইতে এক ধরনের চ্যালেঞ্জ আমার মনে হয় এইখানে যদি সামনে তিনটা গেম থাকবে এখানেও চ্যালেঞ্জ থাকবে সো চ্যালেঞ্জগুলো আমরা কীভাবে নিতেছি এবং কিভাবে এক্সেপ্ট করতেছি এবং টিম ওয়াইজ কীভাবে কালেকটিভলি পারফর্ম করতেছি এটা হচ্ছে দেখার বিষয় লিটন দুইটা প্রশ্ন একটা হচ্ছে আসলে পিচটা কেমন দেখলেন আপনি যদিও অ্যান্সার করেছেন আসলে ডিও ফ্যাক্টরের ব্যাপারটা নিয়ে কথা বলেছেন এটা একটা বলবেন যে পিচটা কেমন দেখছেন আর একটা হচ্ছে যে আমাদের কি কয়েকজন বোলারকে আমরা পাচ্ছি না এটাকে আসলে চিন্তার কারণ কিনা উইকেট সম্বন্ধে যদি বলি লাস্ট কিছু যতগুলো গেম দেখেছি পিএসএল এ খেলার তো সুযোগ হয়নি তো যতক্ষণই টিভিতে দেখার সুযোগ হয়েছে উইকেট এখানে খুবই ব্যাটিং ফ্রেন্ডলি অবশ্যই এখানে রান হবে আমরা আশা করতেছি যে জিনিসটা বললেন তাস্কিন অ্যান্ড ফিস দুটা আমাদের কি কি ফ্যাক্টর এবং এটা একটা ভালো দিক যে তারা যখন না খেলবে তখন সেই জায়গাটা কে দখল করবে কে ওই জায়গায় বসবে আমার মনে হয় দুইটা প্লেয়ারের জন্য এটা ভেরি গুড অপরচুনিটি যে তারা এই সুযোগগুলো নিচ্ছে এবং আমার মনে হয় তারা এই সুযোগগুলো কাজে লাগাবে